মানবাধিকার ইস্যুতে এবার সরকারের ওপর নিষেধাজ্ঞা দিতে চিঠি চালাচালি চলছে ইউরোপীয় ইউনিয়নে। ইইউ এর ভাইস প্রেসিডেন্ট জোসেফ বরেলকে লেখা চিঠিতে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানানো হয়েছে।
উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞার আওতায় আছেন বর্তমান মহাপরিচালক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাত কর্মকর্তা। গুরুতর মানব মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে এমন সিদ্ধান্ত বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে শুক্রবার বিভিন্ন দেশের পনেরো ব্যক্তি ও দশ প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের রাজস্ব দপ্তর।
শীর্ষ কর্মকর্তাদের উপর মার্কিন নিষেধাজ্ঞায় সরগরম হয়ে ওঠে দেশের রাজনীতি। র্যাব, পুলিশ, এমনকি সরকারের উপর নিষেধাজ্ঞার আহ্বান জানান তিনি। ব্যাখ্যায় তুলে ধরেন আইনের শাসন না থাকা, দুর্নীতি, মত প্রকাশের স্বাধীনতা, বিচার বহির্ভূত হত্যার মতো ইস্যুগুলো।
এবার ডিবি হারুন সহ চোদ্দ ব্যক্তির উপর ভিসা নিষেধাজ্ঞা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। আর এই নিষেধাজ্ঞার মধ্য দিয়েই সরকারকে কঠিন বার্তা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ সরকারের অধীনে নেওয়ার জন্য এই ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়। আগামীতে যাতে প্রশাসনিক ও রাজনৈতিক ব্যক্তির উপর ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার জন্যই ইতিমধ্যেই তালিকা তৈরি করেছে মার্কিন প্রশাসন।